ধামরাইয়ে ইটভাটার মালিককে নারী দিয়ে ফাঁসানোর প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। বিস্তারিত থাকছে বকুল হোসেনের প্রতিবেদনে। ঢাকার ধামরাইয়ে এমবিবি ইটভাটার মালিক আব্দুল হামিদ ও আব্দুস সামাদের বিরুদ্ধে নারী দিয়ে ফাঁসানোর প্রতিবাদ এবং হয়রানিকারী সাংবাদিক শাহীন আলমকে গ্রেফতারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। আজ বৃহস্পতিবার বিকেলে এলাকাবাসীর আয়োজনে কাওয়ালীপাড়া থেকে মির্জাপুর আঞ্চলিক সড়কের বালিয়া এলাকায় মানববন্ধন করেন এলাকাবাসী। এ সময় বক্তারা বলেন, আব্দুল হামিদ ও আব্দুস সামাদ এরা দুই ভাই অনেক ভালো মানুষ। তারা এই ধরনের কোনো নারী কেলেঙ্কারিতে জড়িত না। তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ মিথ্যা ও বানোয়াট। আমরা এলাকাবাসী এ মিথ্যা ও বানোয়াট নারী কেলেঙ্কারির প্রতিবাদ জানাই এবং হয়রানিকারী সাংবাদিক শাহীন আলমকে তদন্ত করে গ্রেফতারের দাবি জানাই। তারা আরও বলেন, শাহীন আলমকে চাঁদা না দেওয়ায় নারী দিয়ে ভালো মানুষকে ফাঁসানোর চেষ্টা করেছেন। আমরা এলাকাবাসী আইন শৃঙ্খলা বাহিনী ও সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা তদন্ত করে সঠিক তথ্য প্রকাশ করবেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ কুরবান আলী মাস্টার, মোহাম্মদ জহিরুল ইসলাম বিপ্লব, মোহাম্মদ খলিলুর রহমান আনসারি সহ অন্যান্যরা।
বিচার চাই, বিচার চাই, চাঁদাবাজির ঠাঁই।
এখানে যে ইটভাটার মালিক সামাদ হামিদ, ওদের কাছে চাঁদা চাইতে আসছিল বনের গ্রামের সাংবাদিক, তথাকথিত সাংবাদিক। ও সাংবাদিকরা তো সাংঘাতিক, ও সাংবাদিক সমাজের কলঙ্ক। ও আসছিল চাঁদা চাইতে, চাঁদা না দেওয়াতে ওর নামে শুনলাম একটা নারী নির্যাতন মামলা ঘটনার সাথে। আপনার সাংবাদিকরা আছেন, এটা সুস্থ তদন্ত করবেন, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের সহযোগিতা নেবেন। আশা করি এটা সুস্থ তদন্ত করবেন। ধন্যবাদ।
সক্রিয় রয়েছে, তাদের দিয়ে তদন্ত সাপেক্ষে এর সুষ্ঠু বিচার আবেদন করছি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অংশগ্রহণ করছি। আমাদের গ্রামের ছেলে জনাব মোহাম্মদ হামিদ সরকার এবং জনাব মোহাম্মদ সামাদ সরকার, এদের বিরুদ্ধে একটা চাঁদা না দেওয়ার কারণে এক নারী দিয়ে আর কি মিথ্যা একটা মামলা সাজাইছে। ওই নারীকে নাকি মানে অপমান অপদস্থ করা হয়েছে, তাকে নাকি রেপ করা হয়েছে, যেন একটা বাজে মন্তব্য করা হয়েছে। এটা আসলে আমাদের পাশের এলাকার এক সাংবাদিকের কথা শুনছি যে কিনা আসলে চাঁদা না পেয়ে এই ঘটনাটা ঘটাইছে। তা আসলে আমরা আজকে এই গ্রামের থেকে সর্বস্তরের লোকজন এখানে আমরা একত্রিত হয়েছি। সাংবাদিকের নাম হচ্ছে শাহিন, আমরা যতটুকু শুনছি ওর নাম হচ্ছে শাহিন, ওর বাড়ি, ঠিক আছে।
সাংবাদিকের নামটা উল্লেখ করে দেন ভাই। শাহিন।
তো আসলে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং এই ঘটনাটা আসলে সুষ্ঠু একটা তদন্ত হোক, এটা আমরা চাই আসলে। আর এটা আপনাদের মাধ্যমে আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে।